নবীজি জানিয়েছেন, মানুষ যখন মায়ের পেটের ভেতরে বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে নাপাক পানিটা যখন মায়ের রেহেমের ভেতরে পড়ে, এটা দিয়ে আমার আল্লাহ কমপক্ষে চারটা জিনিস তৈরি করেন: চুল, রগ, হাড় আর পর্দা। মায়ের রেহেমের ভেতরে যে নাপাক পানিটা ছিল, এটা দিয়ে আল্লাহ চারটা জিনিস আরো বানিয়েছে: রক্ত, গোশত, চর্বি আর চামড়া। চার চার আটটা জিনিস এক হয়। চল্লিশ দিন, চল্লিশ দিন, চল্লিশ দিন এভাবে করে করে যখন ছয় মাস হয়ে যায়, আল্লাহ পাক বলেন, আমার এই রব নামের খাতিরে আমি আল্লাহ পাঁচটা জিনিস তোকে দান করি। এই তথ্যটা আছে সূরা নাহাল চোদ্দ নম্বর পারা, চোদ্দ নম্বর পৃষ্ঠা, তেরো নম্বর লাইনের আটাত্তর নম্বর আয়াতের শেষের দিকে আছে। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরি আয়া। ও Lalmonirhat এর মানুষেরা, আল্লাহ রব নামের কারণে মায়ের পেটের ভেতরে পাঁচটা জিনিস স্পেশাল ভাবে দিয়েছেন। কোন নামের কারণে? আরো জোরে বলেন, বলেন। শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, এ পাঁচটার একটাও যদি আল্লাহ কম দিত, আপনি দুনিয়ায় আসতেন, আসতেন কিন্তু অপূর্ণাঙ্গ হয়ে পূর্ণাঙ্গ কেউ বলতো না। যদি আপনাকে চোখ আল্লাহ না দিত, দর্শন শক্তি, তাহলে মানুষ আপনাকে কানা বলে ডাকতো। কথা বলেন না কেন? যদি আকেল শক্তি না দিত আপনাকে আল্লাহ, দুনিয়ার মানুষ আপনাকে পাগল বলে ডাকতো। যদি বাক শক্তি না দিত, মানুষ আপনাকে বোবা বলে গালি দিত, ডাকতো বোবা বলে। যদি শ্রবণ শক্তি না দিত, মানুষ আপনাকে কালা বলে ডাক দিত। কথা বলার শক্তিটা যদি আল্লাহ আপনাকে না দিত, কথা বলতে না পারলে যে কি হয় এটা আমি আজ সাত আট দিন টের পাচ্ছি। আমার গলাটা বসে যাওয়ার কারণে আমি টের পেয়েছি যে কথা বলা এটা কত বড় নিয়ামত। কোরআনে কারীম জানিয়েছে, খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। মানুষ বানিয়েছি আমি, আর মানুষকে কথা বলার যোগ্যতা দিয়েছি আমি আল্লাহ। বিজ্ঞানী আয়াত নিয়ে প্রমাণ করেছে মানুষে কথা বলতে পারে। এর এই যে কয়েক ইঞ্চি জায়গায় কণ্ঠস্বর, এখানে সাতাশটা স্তর পার করার পর একটা কথা তৈরি হয়। আমার হয়তো সাতাশটার ভেতরে কিছু স্তর দুর্বল হয়ে গেছে, এই জন্য আমার কথা বের হচ্ছে না। তাও তো আজকে একটু ছেড়ে গেছে গলাটা।
গত কয়েকদিন আমি টেকনাফে ছিলাম, ওখানে যে অবস্থায় কথা বলেছি ওই রকম থাকলে এখানে আমি আজকে আসতাম না, এত কঠিন অবস্থা ছিল। আপনি বলেন, আমার আল্লাহ পাক যদি কথা বলার এই শক্তিটা এখনো কেড়ে নেয় না, উনি পারে না? বলেন বলেন, উনি যদি এটা কেড়ে নিয়ে বলে তো আমি আরে আর দেব না, যা তুই যতদিন বেঁচে আছিস বোবা থাকবে, কথা বলতে পারবি না। এ সাতাশটা স্তরের যদি একটা স্তর দুর্বল হয়ে যায়, আপনার মুখ দিয়ে চেষ্টা চালাবেন কথা বলার, আসবে না, শুধু গা গু শব্দ হবে। আল্লাহ পাক বলেন আট পাঁচ তেরোটা জিনিস যখন এক হয়ে যায় তখন এর আকৃতি বানায় মায়ের পেটে, আমি এটা ছেলে হবে না মেয়ে হবে, ছেলে মেয়ে যেটাই হোক আমি আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী হয়। এরপরে খাবারের উদ্রেক দেখা দেয়, ক্ষুধা লাগে। দুনিয়ার কোনো মানুষ আপনাকে খাবার ওই জায়গায় পৌঁছিয়ে দেয়নি। মায়ের রেহেমের ভেতরে আমার আল্লাহ পাক বলেন, মায়ের মাসিক অসুখ বন্ধ করে ওই নাভির সাথে নাভির তার সংযোগ করে দিয়ে আমি আল্লাহ তোকে খাওয়িয়েছি। খাবারটা যেহেতু নাপাক ছিল এই জন্য মুখ দিয়ে দেইনি, নাভি দিয়ে চালিয়েছি। ও লালমনিরহাটবাসী, একটু মাথায় মগজ থাকলে চিন্তা করেন, আল্লাহর বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে কখনো আপনি যাবেন না। আল্লাহ পাক ওই মায়ের পেটের ভেতরে মুখটা পাক করে রাখলেন, পবিত্র রাখলেন। দুনিয়ায় এসে যেন কোনো নাপাক জিনিস, অপবিত্র জিনিস এই মুখে না যায়। অথচ কত মানুষ এই মুখ দিয়ে গাঁজা খাচ্ছে, বিড়ি খাচ্ছে। না, বিড়ি তো এলাকার মানুষ চেনে না। কত মানুষ মানুষের সম্পদ আত্মসাৎ করে, ফাঁকি দিয়ে, মিথ্যা মামলা দিয়ে টাকা পয়সা কামাই করে খাচ্ছে। মিথ্যা মামলা মনে হয় বলা ঠিক হলো না, কারণ এ জেলায় তো আর মিথ্যা মামলা নেই। এই অত জোরে বলার দরকার নেই, এটা আসতে বলো।